হ্যালো ভিউয়ার্স, দেখতে পারছেন যে এখানে কিমরি, কিভাবে কিমরি বের হয়েছে। পশু পাখির পেটে এতই বেশি কিমরি থাকে যেটা বিশ্বাস করার মতো না, না দেখলে বিশ্বাস হবে না। এই জন্য আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। এটা তো আপনার মলের সাথে বের হয়ে আসছে, তার মানে ওর পেটে কত কিমরি আছে। তো ভিউয়ার্স, বর্তমানে যে বাজারে যে কিমরি ওষুধটা আছে সবচেয়ে ভালো যেটা, সেটা নিয়ে আমি একটা ভিডিও করতে চাচ্ছি। তো এটা সিমটম হিসাবে আমি আপনাদের মাঝে দিব।
এটা কি পোকা? এটা কি পোকা? কি বললাম? পোকা।